যাদবপুরের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষের নির্দেশে বাঘাযতীন স্টেশনে জলসত্র চলেছে। প্রবল তাপপ্রবাহ, আবহাওয়া দপ্তর থেকে সেভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস দিতে পারছে না। এই অবস্থায় দক্ষিণ 24 পরগনার জয়হিন্দ বাহিনীর সভাপতি শ্রী পল্লবকান্তি ঘোষের উদ্যোগে পালিত হল জল ও কোল্ড ড্রিঙ্কস বিতরণ। শুক্রবার বাঘাযতীন স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন অঞ্চলে এই জলসত্রের ব্যবস্থা করা হয়। পল্লবকান্তি ঘোষ বলেন, তারা সায়নী ঘোষের নির্দেশে আজকে এই জলসত্রের আয়োজন করেছেন। সেখান থেকে আজ শুক্রবার 450 বোতল জল ও 450 বোতল মাজা বিতরণ করা হয়েছে।
নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষের নির্দেশে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। এই তাপপ্রবাহের দরুন আমরা পথ চলতি মানুষ, এটা বাঘাযতীন স্টেশন, এখানে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জেলায় এবং যাওয়ার একটা পথ, এই পথে আমরা মানুষকে জল এবং জুস তুলে দিচ্ছি এই গরমের থেকে তাদের সাময়িক রেহাই পাওয়ার জন্য। 450 বোতল এটা এনেছি জল, আর মাজা এনেছি 450।
তিনি আরও বলেন, তারা আগেও নানা সামাজিক কাজ করেছেন। এবছর তারা এর আগে মানুষের মধ্যে ছাতা বিতরণ করেছেন। সমস্ত মানুষকে তারা নানাভাবে সাহায্য করেন। এই কাজ করে তারা খুবই খুশি।
আমরা সারা বছরই সামাজিক কাজ করি। আমরা তো কিছুদিন আগে ছাতা বিলি করেছি প্রচুর মানুষের মধ্যে, আবার আমরা এর মধ্যে কিছু গড়িয়া অঞ্চলেও মানুষকে ছাতা বিতরণ করব।